নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি
জন্মাষ্টমী স্পেশাল আটার লাড্ডু, যা ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই আপনারা আজকে জন্মাষ্টমীতে বানিয়ে ফেলতে পারবেন। তো সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে রেসিপিটা শুরু করছি। তো রেসিপিটার জন্য লাগছে আটা। এখানে 1.5 কাপ আটা নিয়েছি, চেলে রেখেছি আমি। কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে ঘি, আর এখানে চিনি, দুটো এলাচ দিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর কোনো কিছুই কিন্তু এক্সট্রা লাগবে না। তো প্রথমেই একটা কড়াইতে আমি 1.5 কাপ আটা দিয়ে দিলাম। আটাটাকে ভালো করে চেলে নিয়েছি। তো আটাটাকে এবার একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। প্রায় 5 থেকে 10 মিনিট আমি আটাটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। এখানে ঘিটাকে সামান্য আমি একটু মেল্ট করে রেখেছিলাম মেশানোর সুবিধার জন্য। তো ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার আটাটাকে খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। তো আপনারা দেখুন, বেশ কিছুটা সময় নিয়ে আমি কিন্তু আটাটাকে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছি, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। এখানে আমি 1 কাপ চিনি গুঁড়ো করে রেখেছিলাম, দুটো এলাচ দিয়ে, আগেই বলেছি, সেই চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি বেশ কিছুটা সময় নিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে অনেকটাই, গিয়ে এরকম একটা টেক্সচার দাঁড়িয়েছে। তো আমি ওভেনটাকে অফ করে দিয়েছি। এবার জাস্ট একটুখানি টেক্সচারটা আপনাদের দেখিয়ে দিলাম, এইরকম দাঁড়িয়েছে। আর কিন্তু মানে ওভেন লাগবে না আমার। তো এইবার এর মধ্যে আমি দিয়ে দেব ড্রাই ফ্রুটসগুলো। তো ড্রাই ফ্রুটস দেওয়ার আগে সামান্য একটু ভালো করে মিশিয়ে নিলাম সব কিছু দিয়ে। দেখুন, এখানে আমি আমার পছন্দ মতন ড্রাই ফ্রুটস নিয়েছি। ড্রাই ফ্রুটস বলতে এর মধ্যে রয়েছে কিশমিশ, কিছুটা কাজু বাদাম আছে, আছে pumpkin seeds, sunflower seeds, flax seeds, সাদা তিল আছে। এগুলো কিন্তু শরীরের জন্য খুবই ভালো। তো দেখুন, দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বেশ কিছু নাটস ইউজ করেছি। আপনাদের ঘরে অ্যাভেলেবেল যে কোনো রকমের ড্রাই ফ্রুটস, খেজুর, কোনো বাদাম আপনারা ইচ্ছা মতন দিতে পারেন। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিয়ে একটা থালায় আমি ঢেলে নিয়েছি। এবার আমি এগুলোকে মোদকের শেপে গড়ে নেব। তো কতগুলো আমি বানিয়ে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো এইবার আমি দুটো বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মোদকের ডাইস কিন্তু এখন যে কোনো মার্কেটে আপনারা পেয়ে যাবেন বা অনলাইনেও পেয়ে যাবেন, অনলাইন থেকে পারচেস করতে পারবেন। তো দেখুন এইভাবে আমি এই পুরো মিক্সচারটাকে মোদকের ডাইসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ক্লিপ করে দিয়েছিলাম। ক্লিপের এবার নাটটাকে খুলে দিলাম। খুলে দিলেই কিন্তু খুব সুন্দর একটা শেপে চলে আসবে। তো দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর খুব চটজলদি হয়, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর বন্ধুরা, এই আটার লাড্ডু কিন্তু শুধু দেখতেই সুন্দর নয়, তার পাশাপাশি খুব হেলদি একটা লাড্ডু, যেটা শরীরকে কোনো রকম ক্ষতি করে না। আটা আমাদের শরীরের জন্য খুবই ভালো, ময়দা কিন্তু একেবারেই ভালো নয়। আর এখানে যে ড্রাই ফ্রুটসগুলো বা নাটসগুলো ইউজ করেছি, প্রত্যেকটা নিজস্ব কিন্তু গুণাগুণ রয়েছে। তো দেখুন আমি এইভাবে দুটো বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এখানে লাড্ডু বলছি, কিন্তু আমার কাছে মোদকের মোল্ড ছিল, তাই জন্য মোদকের শেপেই বানিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন যে কোনো শেপে কিন্তু এটা বানাতে পারেন। তো ফাইনালি জন্মাষ্টমী স্পেশাল এই আটার লাড্ডু কিন্তু বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এইগুলোকে সার্ভ করব। আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল আটার লাড্ডু আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।